নমস্কার, স্বাগতম। কুম্ভ রাশি কেমন যাচ্ছে 2024 সালের জানুয়ারি মাস? নতুন বছরের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। Happy new year 2024। কুম্ভ রাশির প্রফেশন জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে, কাজের দিক থেকে, পেশাগত দিক থেকে শুভময় ভালো যাচ্ছে। সার্ভিস জায়গাটা, চাকরির জায়গাটা, এই মাসটা কম্পিটিশনের মাস, আপনাকে লড়াই করতে হবে, লড়তে হবে। নতুন নতুন কিছু অপার সুযোগ আসছে, যে কোনোভাবে আপনার কাছে আসবে, সেগুলোকে চ্যালেঞ্জের সঙ্গে গ্রহণ করতে হবে এবং চেষ্টা করতে হবে সঠিক সিদ্ধান্ত এবং বিচার বুদ্ধির মাধ্যমে। তবে এডুকেশন জায়গাটা খুব একটা ভালো নয়, চেষ্টা করতে হবে আরও ভালো করার। যাদের বার্থ চার্ট খারাপ আছে, এডুকেশন জায়গাটা আরও খারাপ হয়ে যাচ্ছে। বার্থ চার্ট ভালো থাকলে তো অনেকটা ভালো হবে, অনেক চেষ্টা পরিশ্রম করলে তবে স্টুডেন্টদের ভালো হবে। শেষের দিক থেকে ছাত্রছাত্রীদের অনেকটা ভালো হচ্ছে। বিদেশ প্রাপ্তি, বিদেশ লাভ, শিক্ষার জন্য উন্নতি, সাফল্য আসছে, সাফল্য আসছে অন্য স্টেটে, অন্য রাজ্যে গিয়ে শিক্ষা লাভ করার জন্য। স্টুডেন্টদের এই সময়টা যথেষ্ট ধৈর্যের দরকার আছে। ফ্যামিলি ওয়ার পরিবেশগত দিক থেকে অনেকটা এই মাসে গৃহ খুব ভালো যাবে, সুখময় হবে, মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো হচ্ছে। এমন একটা হতে পারে গালমন্দ হয়তো আপনার মধ্যে আসতে পারে, সেগুলো বাজে ভাষা, সেগুলো থেকে সতর্ক থাকা উচিত। তর্ক বিবাদ, অশান্তি, সন্দেহপনা ভাঙন ধরতে পারে সংসার জীবন এবং ম্যারিড লাইফে। সম্পর্ক দিক থেকে সতর্ক থাকা উচিত, বাক সংযম থাকা উচিত, কথাবার্তারা বুঝে। অর্থনৈতিক জায়গাটা ভালো যাচ্ছে, শুভ যাচ্ছে, তার সঙ্গে তো ব্যয়ও ভালো হচ্ছে। অর্থপ্রাপ্তির যোগ আছে, সরকারি চাকরিরও যোগ আছে, চেষ্টা করলে হবে, সরকারি সাহায্য পাবেন, সাহায্য লাভ হচ্ছে। আপনার শরীরের মনকে যত্ন নেওয়া উচিত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থ লাভ এবং সম্পদ লাভ এটা কিন্তু আছে। অন্যান্য নক্ষত্র আছে, কিন্তু বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থ লাভ, সম্পদ লাভ। 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ ভ্রমণ আছে। যানবাহন থেকে উন্নতি। 3, 4, 5, 6, 7, 8 ভ্রমণ, গাড়ি বাড়ি খুব শুভ যোগ, গৃহ নির্মাণ করার জন্য, গাড়ি কেনার জন্য, ক্রয় করার জন্য। 11 তারিখ শত্রু থেকে সাবধান থাকতে হবে। 22, 23, 24, 25, 26, 27 আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দিচ্ছে, অর্থ প্রাপ্তি, অর্থ লাভ। 5, 6, 7, 8, 9 ভ্রমণ জায়গাটা ভালো। 19, 20, 21, 22 শত্রুতা থেকে সাবধান, তর্ক বিবাদ, অশান্তি, গৃহ সংসার, দাম্পত্য জীবন, ম্যারেড লাইফে। 29, 30, 31 তারিখ কলহ বিবাদ, ভুল বোঝাবুঝি, এগুলো খুব সতর্ক থাকা উচিত। 11, 12 তারিখ অর্থ লাভে বাধা আসছে, 13 তারিখটা অর্থ লাভ আসছে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা সমাধানের জন্য, নিজের লাইফ পুষ্টি, আপনার সন্তানের লাইফ পুষ্টি করার জন্য। ভাগ্য কেমন যাবে, কেমন হবে আপনার এডুকেশন, তাদের শিক্ষায়, ভবিষ্যতে কি কাজ করবে, কিভাবে চলবে, তাদের সমস্ত বিষয় জানতে পারছে। আপনার পরিবারে কারো, আপনার পরিচিত কারো ভাগ্য বিচার করতে পারেন যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য। জন্ম তারিখ সময় পাঠিয়ে, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে, তাদের জন্ম তারিখ সঠিক নিয়ে তাদের ছবি পাঠাবেন, নাম ঠিকানা দেবেন, সমস্ত কিছু দিয়ে যোগাযোগ করতে পারেন। নতুন বছরটা কুম্ভ রাশির ভালো হোক, ভালো কাটুক, ভালো যাক, আপনার ভালো কাটুক।